প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ৬ই জানুয়ারি। দিনের প্রধান চিন্তা। বাহিরের জগতে যখন আমরা আনন্দের সন্ধান করি, তখন আমরা বারবার নিরাশ হই। মুখস্থ করা যায়, তব পাশে থাকি বসে, যবে ওরা ডাকে মোরে বারবার, ভাবে আমি একা যেন নিঃসঙ্গ জীবন, কৃপা নেত্রে দেখে মোরে তাই। কত চাহে দিতে তারা, বুঝি আমি অনাথ আতুর। আমি শুধু হাসি মনে মনে, জানে কি গো তারা কি সুধা রয়েছে এই গোপন মিলনে। উপদেশ। ভগবৎচরণে জীবন নিবেদন করিতে পারিলে যে কি সুখ, কি আনন্দ, কি দিব্য অনুভূতি লাভ হয়, তাহা নিজেদের প্রাণ দিয়াই শুধু আমরা বুঝিতে পারি। আধ্যাত্মিক জ্ঞান গভীর হইলে সত্য চোখের সামনে ভাসিয়া ওঠে। এ যে বড় দুঃখের কথা, মানুষ হৃদয়ের দুয়ার বন্ধ করিয়া নিজেকে আধ্যাত্মিক আশীর্বাদ হইতে বঞ্চিত করে। প্রার্থনা। হে মোর কোমল হৃদয় প্রভু, তুমি আমার হৃদয়ের পরম আনন্দ, তুমি একমাত্র সাধন লভ্য আমার ভালোবাসার ধন। অনিত্য সংসারে তুমিই নিত্য, জগতের অন্ধকারে তুমি অনির্বাণ আলোক। আমি যেন অনুভব করিতে পারি যে তোমার বিরাট জীবন আমার এই ক্ষুদ্র জীবনের ভিতর দিয়া প্রবাহিত হইতেছে। তোমার অপরিমেয় প্রেম আমার এই সামান্য প্রেমকে শক্তিময় করিতেছে। তোমার শরণাশ্রয় আমাকে ঘিরিয়া থাকুক, তোমার শান্তি আমাকে দান করো প্রভু।